কি আজব দুনিয়া রে ভাই! আগে শুনেছি ভাই মানে বাবার সমতুল্য ভাই, এখন শুনতেছি হাজবেন্ড। সেখানে নাকি দুইটা বাচ্চাও হয়েছে। মানে আমি শুনে হতবাক হব না কি করব আমি একবারে বুঝতেই পারতেছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরো একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা বেঁচে যাওয়া ভাত দিয়ে খুব সুন্দর একটা নাস্তা করে ফেললাম। আর এটা হয়তো আপনারা অনেকেই করেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। পাশাপাশি আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে, তাই সকালবেলা ঝটপট করে ফেললাম। মাশাআল্লাহ, আজকে অপরাজিতা গাছে বেশ চারটা ফুল ফুটেছে। গতকালকে ফুটেছিল কিন্তু হয়ে ওঠেনি। আর প্রথম যেদিনকে ফুটেছিল সেদিনকে আমি অপরাজিতার চা করে খেয়েছিলাম। আর আজকে হলো অপরাজিতার শরবত করে খাবো, মানে লেবুর শরবত যেটাকে বলে সেটা করেই খাবো। তো প্রথমেই এই যে গরম পানি দিয়ে দিলাম আর ফুল চারটাও দিয়ে দিয়েছে বা নাড়াচাড়া দিচ্ছি। কি সুন্দর না কালারটা, অপরাজিতার কালারটা কিন্তু দিল মন একবারে ছুঁয়ে যায়। যাই হোক, তানিশার একটা ভিডিওতে দেখলাম যে ও অপরাজিতার শরবত খাচ্ছে, সাথে লেবু দিয়ে দিয়েছে, তো কালার চেঞ্জ হয়ে গেছে। তো সেটাই আজকে ট্রাই করতেছি। সেম একই রকমের যদি আপনি রং চার ভিতরেও এরকমের লেবু চিপে দেন, দেখবেন রং চার কালারটা একদম অরেঞ্জ কালার হয়ে যায়, কেমন জানি। তো যাই হোক, একটু লেবু চিপে দিলাম। আর লেবু চিপে দিলে খেতে ভালো লাগে, এমনিতে তো খেতে ভালো লাগে না, তবে লেবু চেপে দিলে আর একটু লবণ দিলে খেতে অনেক টেস্ট লাগে। দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি। এখানে লাউ শাক, সিম, আলু, মাছের মাথা দিয়ে রান্না হবে। আর লাউ শাকের পাতায় আজকে নতুন একটা রান্না করবো, এটার নাম কি আমি নিজেও জানি না। এত বড় বড় পাতা দেখে মনে হলো যে এই রেসিপিটা করেই ফেলি। তো এই যে এই সাইডে হলো আমি আলু, মাছের মাথা, লাউয়ের ডাটা মাটা দিয়ে হলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হলো সিম কেটে সিমও দিয়ে দিচ্ছি। আমার লাউ শাকের ভিতরে সিম খেতে অনেক ভালো লাগে। শাক সিদ্ধ হতে টাইম যেহেতু কম লাগে সেই জন্য আগেই সিম দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে হলো শাক দিয়ে দেবো। এইদিকে লাউ পাতার ভিতরে গুঁড়ো চিংড়ির চচ্চড়ি করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম। তারপরে আলু একবারে কুচি কুচি করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো চিংড়ি। এটা হলো সামুদ্রিক গুঁড়ো চিংড়ি, আর গুঁড়ো চিংড়িগুলো একদম ফ্রেশ ছিল। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া, তারপর লবণ আর হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, পরিমাণ মতো সরিষার তেল। এবার একটু মেখে নিচ্ছি ভালো করে। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই রকমের ডালের গুঁড়ো আছে, আর ডালের গুঁড়ো সবসময় আমার ফ্রিজে থাকে, তো আমি পরিমাণ মতো ডালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইবারে পাতার ভিতরে এগুলো দিয়ে দেবো। আর পাতাগুলো না এত বড় বড় যে এই পাতাগুলো দেখেই মনে হচ্ছিল যে এই গুঁড়ো চিংড়ি দিয়ে এটা করে খাই, খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু আমি আর কখনোই করি নাই, এটাই ফার্স্ট টাইম করতেছি। প্রথম লাউ পাতাটা ভাঁজ করতে গিয়ে আমি কোনো আগামাথা পাচ্ছিলাম না, কারণ এটা এগুলো আমি বানবো না, জাস্ট এভাবে ভাঁজ করেই দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এইভাবে আমি ঢাকনা চাপা দিয়ে চুলোর আঁচটা লোতে রেখে তারপরে ভেজে নিয়েছিলাম। এতে করে ভিতরে যে আলুটা রয়েছিল সেটাও সিদ্ধ হয়েছে, আর ভেতরটা খেতে ভালোই লাগছিল। আজ কদিন যাবত নেটে ঢুকলেই দেখতেছি যে ভাই নাকি হাজবেন্ড হয়ে গেছে। রে ভাই, আমি এক বছর আগে ওদের ভিডিওগুলো দেখতাম, অনেক বেশি ভালো লাগতো, মনে হতো যে একদম পিওর খাঁটি ভালোবাসা ভাই বোনের, কারণ এখন তো ভালোবাসাগুলো উড়েই গেছে, এখন আর ওই রকমের খাঁটি ভালোবাসা খুঁজে পাওয়া যায় না। তো ওদের ভিডিওগুলো এই জন্য আমার কাছে খুব ভালো লাগতো যে ভাইয়ের বউকে মা বলে সম্বোধন করতো, কিংবা ভাইকে অনেক ভালোবাসতো। তো ওদের ভিডিওগুলো এত ভালো লাগতো। হঠাৎ করেই আজকে দুই তিন দিন যাবত দেখতেছি সে হলো ভাই না, সে তার হাজবেন্ড আর তার দুইটা বাচ্চাও রয়েছে। কি অদ্ভুত না? সম্পর্কগুলো যদি এরকমেরই হয়ে যায় তাহলে তো মানুষ প্রতিটি সম্পর্কের মধ্যেই সন্দেহ খুঁজবে, তাই না? ভাই বোন রাস্তা দিয়ে হাঁটলেও সবাই সন্দেহের চোখে তাকিয়ে থাকবে, বলবে যে এটা এরা কি ভাই বোন নাকি অন্য কিছু। এদের কারণেই মানুষের বিশ্বাসের মতো সুন্দর জিনিসটা দিনকে দিন নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ এখন আর কেউ কাউকে বিশ্বাস করতে পারতেছে না। যাই হোক, আল্লাহ ভালো জানেন যে তাদের মধ্যে কি হয়েছিল, আর তার যা প্রথম স্ত্রী সে কোথায় আছে, তার পরিস্থিতি কেমন, এগুলো ভেবেই আমার যেন কেমন লাগছে। বকবক করতে করতে এই যে আমার এদিকের হয়ে গেল। এটাকে আমি কি বলবো, লাউ পাতায় ছোট চিংড়ির চচ্চড়ি না কি বলা উচিত, এটাকে বড়া বলা উচিত কি জানি, আপনারা একটা নাম দিয়ে দিন। তো এটা তো হয়ে গেছে, আমার শাকও হয়ে গেছে। তো এগুলো আমি মরিচ ভাজা দিয়ে খাচ্ছিলাম, অসম্ভব মজা। এদিকে দুপুরের খাওয়ার পরে বরকে বলছিলাম যে শীতের তো লোশন টোশন কিছুই কিনে দিলে না, গরমের দিন আমার কোনো কিছুই ব্যবহার করতে হয় না, তবে শীতের দিন আমার কিছু না দিলে আমার হাত ফেটে একদম চৌচির হয়ে যায়। গরমের সময় আমি কোনো কিছুই ব্যবহার করতে পারি না আমার স্কিনে, আমার স্কিনে কোনো কিছু ব্যবহার করলেই সমস্যা হয়, যদি কিছু ব্যবহার না করি এমনিতেই ভালো থাকে আলহামদুলিল্লাহ। আর শীতের দিনে আপনারা কয়দিন পর দেখতে পারবেন আমার এই হাত একবারে বাজে অবস্থা হয়ে যাবে, কি আর করার, এই লোশন দেওয়ার পরও অবস্থা খুব খারাপ হয়ে যায়। এইদিকে এগুলো মুজাহিদ দেখে বলছিল যে আমার কোনটা, তো আমি ওকে এটা দিয়েই বললাম যে নাও এটাই তোমার। তো এই ছিল বন্ধুরা আজকে শেয়ারিং, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা আমার সাথে কন্টিনিউ করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।